নমস্কার, আমি রাহুল ভূঁইয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত জয়পুর ব্লকের জগন্নাথপুর এলাকায়। আপনারা জানেন যে গুটি গুটি পায়ে ষাটটি বছর অতিক্রম করেছে জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়, আর সেই উপলক্ষে কিন্তু হীরক জয়ন্তী অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে র্যালি বের হয়েছে, অর্থাৎ বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুরু হয়েছে জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের প্রভাত ফেরি। আর সেই চিত্র আমরা তুলে ধরছি সরাসরি নিউজ টেন বাংলার মাধ্যমে। একেবারে ওই যে দূরে দেখতে পাচ্ছেন, একেবারে ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে র্যালি কিন্তু চলছে এই মুহূর্তে জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। একেবারে স্কুলের পানে তারা কিন্তু যাবে এই মুহূর্তে, আমরা সেই ছবি তুলে ধরছি। একেবারে বর্ণাঢ্য শোভাযাত্রা। আর সেই হীরক জয়ন্তী উপলক্ষে জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের ঠিক কাছেই কিন্তু মেলা বসেছে। মেলার দোকান দেখতে পাচ্ছেন। একেবারে উনিশ কুড়ি একুশ ডিসেম্বর এই মেলা কিন্তু চলতে থাকবে আহ হীরক জয়ন্তী উৎসব উপলক্ষে। আমার ক্যামেরা পার্সনকে বলবো একবার দোকানগুলো একবার দেখাতে। তিন মিষ্টির দোকান থেকে শুরু করে আহ পাঁপড়, চপ ইত্যাদি সেই সব দোকানও বসেছে এবং বাচ্চাদের জন্য যেসব খেলনা প্রয়োজন সেই খেলনার দোকানও কিন্তু এখানে বসেছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়। এখানে দেখতে পাচ্ছেন যে সেলফি জোন করা হয়েছে একটা, I love জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ে। নমস্কার, দেখতে পাচ্ছেন জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়, যে বিদ্যালয়ে আপনারা জানেন ষাট বছর অতিক্রম করেছে, অর্থাৎ হীরক জয়ন্তী উৎসব। সেই র্যালি এই মুহূর্তে স্কুলে প্রবেশ করবে এবং সেই ছবি আমরা দেখাবো। দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন এখানে যে র্যালি র্যালি রয়েছে, সেই র্যালি এখন দেখতে পাচ্ছেন জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের চিত্র আমরা তুলে ধরেছি এই মুহূর্তে সরাসরি হাজার হাজার ছাত্রছাত্রী তারা অংশগ্রহণ করেছে এই র্যালিতে।
আমি একদম আপ্লুত যে আমার আহ্বানে সাড়া দিয়ে আমাদের ডিআই স্যার মাননীয় পীযূষকান্ত বেড়াম স্যার এবং আমার বাঁদিকে আছেন Sanjeev Kumar Das Chakraborty sir, A I of school, ওনারা যে আমাদের এই ছোট্ট স্কুলের আমার আহ্বানে ওনারা সাড়া দিয়ে এসেছেন, তার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকছি। সাথে সাথে আমি শুধু অফিসিয়াল কাজগুলো করেছি। এই যে দু হাজার পঁচিশ সালে ষাট বছর পূর্তি উপলক্ষে, এর আগে যে পঁচিশ বছর বা পঞ্চাশ বছর কোনো অনুষ্ঠান হয়নি, তাই আমার প্রাক্তন ছাত্রছাত্রীরা বললে যে স্যার আপনি তো দু হাজার সাতাশ সালের ডিসেম্বরে রিটায়ার হয়ে যাবেন, তাহলে আপনি থাকায় থাকায় ষাট বছরটা করব। তাহলে ওদের উৎসাহে উৎসাহিত হয়ে আমি স্যারদের কাছে গেছি, স্যারেরা আমার আহ্বানে সাড়া দিয়েছেন এবং আমরা সাকসেসফুল হয়েছি। প্রাক্তন ছাত্ররা যথেষ্ট সহযোগিতা করছে এবং ওরাই সম্পূর্ণ কাজটা করছে। গ্রামবাসী, এলাকাবাসী, এই যে স্কুল, এই স্কুল অনেকগুলো গ্রাম নিয়ে আমরা যে সকালবেলা প্রাতঃ যে বেরিয়েছিলাম সকালেই, তো সেখানে এই আঙারিয়া, তারপরে জগন্নাথপুর, শ্যামপুর, তারপরে হচ্ছে ওদিকে ছোট আঙারিয়া, তারপরে শালতোড়া, বালিগুমো, এই এতগুলো গ্রামের ছাত্রছাত্রীরা এখানে আসে। উপর জগন্নাথপুর, সব জায়গা কাভার করে আমরা সকালবেলা সকালবেলা আমরা যে গোটা গ্রাম পরিদর্শন করেছি তাতে আমি অভিভূত এবং আপ্লুত। আগামী দিনে যে আরো যে দুদিন আছে সেই দুদিন সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে আমি এই আশা রাখছি। এবং আমার প্রাক্তন ছাত্ররা তারা যে ভূমিকা নিয়েছে সেই ভূমিকাতেই এগিয়ে যাব এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, এটা আমি আশা করছি। আমরা আমাদের স্বাদ আছে, সাধ্য কম, তাই প্রথম দিনে আমাদের আছে পুরনো জিনিস সবকে আমরা তুলে ধরবার চেষ্টা করেছি। আমাদের ছৌ নাচ আছে এবং আজকে আছে পুতুল নাচ। হম গ্রামের মানুষ এগুলো খুব পছন্দ করে। আর আছে আমাদের শিক্ষকই ছাত্রছাত্রীদিকে দিয়ে একটি নাটক করাচ্ছে, সেটা হচ্ছে বিফলে মূল্য ফেরত। মানে এখনকার যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা টিচার ছাত্রের যে ভূমিকা, হ্যাঁ মানে যে সেই এডুকেশন একটা পণ্যে পরিণত হয়ে যাচ্ছে ধীরে ধীরে, সেইটাকে তুলে ধরবার চেষ্টা করা হয়েছে ছাত্রছাত্রীদের নাটকের মধ্যে দিয়ে। আগামীকাল কুড়ি তারিখে আছে একটি যাত্রা এবং সেখানে আমাদের শিক্ষকরাই করবেন, শিক্ষকের নির্দেশনাই হবে ওইটা, সেটা হচ্ছে অমাবস্যায় কোজাগরী। তারপরে শেষ দিনে থাকছে কলকাতা ব্যান্ড, তারপরে কলকাতার নৃত্যশিল্পী আসবেন, আজকে আসবেন। আমার সামনে একটি ফটো আছে, ওইটি হচ্ছে পুরনো স্যার, ওইটি হচ্ছে পুরনো ছবি, ওই যে সামনে একটি। আমি যখন জুনিয়র স্কুলে ছিলাম তখন ওই ইয়েতে ছিল। তারপরে আমি ওই সমগ্র শিক্ষা মিশন থেকে অনেক সাহায্য পেয়েছি, স্যারেদের মাধ্যমেও আমি অনেক সাহায্য পেয়েছি। আজ স্কুলে কম্পিউটার চালু হয়ে গেছে, আইসিটি টিচার আছে, তারপরে জিম পেয়েছি, সেখানে ছাত্রছাত্রীরা তারা রেগুলার শরীরচর্চা করে। তারপরে স্মার্ট ক্লাস, দুটি স্মার্ট ক্লাস পেয়েছি। হ্যাঁ, এই প্রত্যন্ত গ্রামেতে যে ছাত্রছাত্রীরা ওই স্মার্ট ক্লাসের মাধ্যমে তারা শিখতে পারছে, তারা খুব আগ্রহী। হ্যাঁ, আপাতত আমরা এখন চাওয়া বলছে এই যে একতলা ঘর, হুম, আর জল পড়ছে ক্লাসরুমে, দুটো ক্লাসরুমে, সেই দুটি ক্লাসরুম যাতে আরো রুম পাওয়া যায় সেই দুটোকে বাদ দিয়ে, তাহলে ছাত্রছাত্রীরা উপকৃত হবে, এটাই।
এই জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ে আজকে হীরক জয়ন্তী বর্ষ আজকে উদ্বোধন হলো। আমার খুব ভালো লাগলো এখানকার গ্রামবাসী, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ খুব মনোরম পরিবেশ করে তুলেছে। আমার অত্যন্ত ভালো লেগেছে। আমার সহকর্মী সহ আমরা সবাই এসেছিলাম।
আয়োজন ভালো, ভীষণ ভালো। আশা করছি এই যে গ্রামবাসী সহ আমাদের এই শিক্ষক শিক্ষিকা এখানে যারা আছেন তাদের এই যে প্রচেষ্টা আছে সেটা আমার খুব আশাবাদী করে তুলেছে।
এর পূর্ববর্তী সময়ে আপনি কি এই স্কুলে আসছেন?
এই প্রথম আমি এই বিদ্যালয়ে এলাম, এর আগে আসার আমার সময় বা সুযোগ হয়ে ওঠেনি। তো আমার খুব ভালো লাগলো এত প্রত্যন্ত গ্রামে এই ধরনের একটি স্কুল ষাট বছর পূর্ণ করে বিকশিত হয়ে রয়েছে। অভিজ্ঞতা তো আমারই খুবই ভালো, বা এই বিশেষ করে এখানে গ্রামবাসীদের যে অংশগ্রহণটাই আমার অভিজ্ঞতাটা খুবই পূর্ণ করেছে, খুব ভালো। আমাদের এখানে ছোট স্কুল, ছোট প্রয়াস, কিন্তু গ্রামের সেই সরলতা বজায় আছে ছাত্রছাত্রীদের, খুব ভালো। আমি আশা আশা করছি এই স্কুল ধীরে ধীরে শতবর্ষ এগিয়ে যাবে।
স্কুলে।
এমন করে স্কুলকে ঘুরে দেখা হয়নি এখনো পর্যন্ত, সুতরাং এই বিষয়ে আমি এখনই বলতে পারবো না।
আহ, প্রধান শিক্ষক আছেন আছেন জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক শিক্ষা বাঁকুড়া। আমরা দুজন এসেছিলাম, খুবই আহ, ভালো লাগছে, খুবই প্রাণবন্ত অনুষ্ঠান। আহ, সবচেয়ে বড় কথা সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, গ্রামবাসী, অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রী, অবসরপ্রাপ্ত মানুষজন, বহু বয়স্ক মানুষও এসেছিলেন, জমিদাতা, আহ, এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, প্রধান শিক্ষক সকলেই এসেছেন। একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে, আহ, খুবই আনন্দ, মানে আমরা আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে আমাদের। আমরা ইতিপূর্বে আমাদের জেলা অফিস এবং মহকুমা অফিস থেকে মাস্টারমশাইরা যে যে আহ, আমাদের কাছ থেকে কাজ ওনারা আশা করেন সেই কাজগুলো আমরা আহ, সবগুলোই করে থাকি বা করি। আহ, ওনার যদি আরো কিছু যেগুলো বলবেন নিশ্চিত আমরা সেগুলো পূরণ করব, দাবিগুলো আমাদের যতটুকু সাধ্য।
জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় তথা এই বিদ্যালয়ের যে হীরক জয়ন্তী উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের কাছে আমন্ত্রণ ছিল। তো যেহেতু প্রতিবেশী স্কুল, আমাদের জয়পুর ব্লকের আমাদের একই সাপাততলায় আমরা আছি, সেই কারণে এসেছিলাম। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আতিথেয়তা অত্যন্ত ভালো, খুব ভালো লেগেছে। আমি এসেছিলাম এবং আমার সাথে আমার এই সহকর্মী রামপ্রসাদবাবু এই বিদ্যালয়ে এসেছিলেন। আমরা অনেকক্ষণ ছিলাম। আমরা এরপর আমার বিদ্যালয়ের কিছু কাজ আছে, সেই জন্য আমাদের চলে যেতে হচ্ছে, নাহলে আরো কিছুক্ষণ থাকলে আমাদের ভালোই লাগতো।